হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হান্ডি চিকেন। হান্ডি ছাড়া কড়াইতে আমি কিভাবে এই হান্ডি চিকেনটা করছি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। শুরু করার আগে তোমরা সাবস্ক্রাইব করে দিও। মনে রেখো, তোমাদের একটা সাবস্ক্রাইবই আমার মোটিভেশন বাড়বে। প্রথমে কড়াইতে 3-4 চামচ সাদা তেল নিলাম। তেলটা যখন গরম হবে তখন ভালো করে ধুয়ে রাখা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে 2 মিনিট আমি ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে 2 মিনিট ভেজে নিচ্ছি। 2 মিনিটের পর এবার বড় চামচের 1 চামচ আদা বাটা আর বড় চামচের 1 চামচ রসুন বাটা দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। একটা ছোটো সাইজে টমেটো কুচি দিয়ে ভালো করে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার ভাজা মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে 5 মিনিট ধরে আমি কষিয়ে নিচ্ছি। এবার 100 গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে। মাংস থেকে তেল বেরিয়েছে। এবার 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার 2 চামচের মতন কাজু বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। কাজু বাদামের পেস্টটা দেওয়ার পর 1 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছিলাম, ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিলাম 2-3 মিনিটের জন্য। 3 মিনিটের পর ঢাকা খুললাম। এবার 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম আর কসৌতি মেথি আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ঢাকা দিলাম আরও 1 মিনিটের জন্য। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এই রান্নাটা লুচি, পরোটা, নানের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।